আসসালামু আলাইকুম and a very good evening to everyone. আমি Doctor Ishmam Sakib Arnab, Dhaka Medical College session 2018-19, biology instructor, Medico. Medico প্রতি বছরের ন্যায় এবার আয়োজন করেছে মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষায় চান্সপ্রাপ্ত সেরা মুখদের নিয়ে নিয়মিত ধারাবাহিক আয়োজন স্বপ্নের পথ ধরে সফলদের গল্প। সিজন 7 এপিসোড 6 আমি আছি আপনাদের সাথে। আজকে আমরা যে মেধাবী মুখের স্বপ্ন এবং সফলতার গল্প শুনবো তাকে আমি এখন আপনাদের সবার মাঝে ডেকে নিতে চাই। তানভী আক্তার, মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষা 2025-26 সেশন, জাতীয় মেধায় সারা বাংলাদেশে 19তম স্থান অধিকার করে তানভী ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছে। তানভীর স্কুল ছিল চুয়াডাঙ্গা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এবং তানভী এরপরে এইচএসসি দিয়েছে হলি ক্রস কলেজ থেকে। তানভী, তোমাকে অনেক ধন্যবাদ আজকের অনুষ্ঠানে আমাদের সাথে যুক্ত হওয়ার।
জি ভাইয়া, thank you very much আমাকে আজকে এখানে গেস্ট হিসেবে আনার জন্য।
তানভী, তোমার কাছে আমি প্রথমেই যে প্রশ্নটা জানতে চাইবো সেটা তোমাকে ইতিমধ্যে অনেকে অনেকবার জিজ্ঞাসা করেছে, সেটা হচ্ছে তুমি যখন তোমার ফলাফল দেখলে, তুমি দেখলে যে তুমি সারা বাংলাদেশে জাতীয় মেধায় 19তম হয়েছো, ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছো, তখন তোমার এবং তোমার পরিবারের অনুভূতি কেমন ছিল? তানভী, আমরা আজানটা শেষ হওয়ার পরে শুরু করতে পারি তানভী, সমস্যা নেই, তুমি তোমার সময় নাও, আজান শেষ হলে তারপরে আমরা তোমার গল্প শুনব।
ভাইয়া আসলে আচ্ছা ভাইয়া।
তানভী, আমরা তাহলে ফিরে আসি, আমাদের অনুষ্ঠান আমরা শুরু করতে পারি। তানভী, তোমার রেজাল্ট পরবর্তী অনুভূতি জানতে চাই।
ভাইয়া, রেজাল্ট দেখার পরে আসলে যে কিরকম অনুভূতি হয়েছিল সেটা তো আসলে বলে বোঝানো সম্ভব না। সেই সময়টা অবিশ্বাস্য সময় একটা ছিল। মানে প্রথমে আমি দেখেছিলাম, তো আমি তো কয়েক সেকেন্ড পুরাই অবাক হয়ে গেছিলাম যে আমার এরকম একটা পজিশন এসেছে। আমি মানে একটা গেস করতে পেরেছিলাম যে আমার ঢাকা মেডিকেলে হয়তো হয়ে যাবে যদি সবকিছু ঠিক মতো যায়। কিন্তু আমি যে ১৯তম হব এটা তো আমার কাছে অনেক একটা বড় প্রাপ্তি ছিল। তো আমি হচ্ছে সঙ্গে সঙ্গেই আম্মুকে বলেছি, আমার হচ্ছে ফ্যামিলির আমি সবাইকে বলেছি। তো আমরা আমরা সবাই অনেক বেশি খুশি ছিলাম ওই হচ্ছে মুহূর্তটাতে।
তানভী, এরপর আমি তোমার কাছে জানতে চাই যে এই যে সাদা এপ্রন গায়ে জড়ানোর স্বপ্ন, ডাক্তার হওয়ার স্বপ্ন, এটা তোমার কবে থেকে এবং এর পেছনের কোনো বিশেষ গল্প বা বিশেষ মানুষের নাম যদি তোমার থেকে থাকে তাহলে আমরা সেটা একটু শুনবো।
ভাইয়া, আমি হচ্ছে ছোটবেলা থেকে কখনো ডাক্তারি যে মানে ডাক্তার পেশায় আসবো কখনো ভাবি নাই। আমি হচ্ছে ছোটবেলা থেকে ম্যাথ ফিজিক্স নিয়ে আমার অনেক বেশি আগ্রহ ছিল। তাই আমি ভাবতাম যে আমার যেহেতু ম্যাথ ভালো লাগে আর আমি যেহেতু ম্যাথটাতে ভালো পারি তাহলে আমি বড় হয়ে ইঞ্জিনিয়ারিং করব। কিন্তু আমি হচ্ছে ইন্টারে ওঠার পরে আমি দেখতাম যে আমার হচ্ছে ফ্যামিলির সবাই চাইতো যে আমি যাতে হচ্ছে যে মেডিকেল পরীক্ষা দিই আর সিরিয়াসলি দিই। ওখান থেকে আম্মু আমাকে প্রায়ই বলতো যে হচ্ছে করে দেখো যদি হয়ে যায়, যদি হয়ে যায়। তো ওখান থেকে আম্মু বলতো ঠিক আছে, কিন্তু আমারও আস্তে আস্তে একটা প্যাশন কাজ করা শুরু করে যে আমি হচ্ছে বিভিন্ন অ্যাসপেক্ট জানতে পারি যে হচ্ছে মেডিকেল লাইফটা কিরকম বা ডাক্তারি লাইফটা কিরকম। ওখান থেকে আমার একটা প্যাশন শুরু হয় যে আম, যদি মানে যদি আমি সাকসেসফুল এইটাতে হতে পারি তাহলে আমার জীবন মানে কিরকম হবে সেটা আমি কল্পনা করা শুরু করি। সেখান থেকে আমার ডাক্তারি হচ্ছে পেশাতে আগ্রহটা শুরু হয়। তো আমি সেখান থেকে সিরিয়াসলি প্রিপারেশনটা নিই।
তানভী, এরপরে আমি তোমার কাছে চলে আসি যে হচ্ছে তোমার এই যে সফলতা এবং তোমার অ্যাডমিশন জার্নি, এই অ্যাডমিশন জার্নিতে তুমি মেডিকোর সাথে যেভাবে ছিলে, যতদিন ছিলে, মেডিকোর কোন বিষয়টি তোমাকে তোমার ভর্তি প্রস্তুতিতে সবচেয়ে বেশি সাহায্য করেছে?
আমার হচ্ছে মেডিকোর সব থেকে যে জিনিসটা ভালো লাগতো সেটা হচ্ছে প্রশ্ন। প্রশ্ন আমি হচ্ছে ফুল এক্সাম ব্যাচে ছিলাম। আমি হচ্ছে শুরু থেকে প্রায় প্রত্যেকটা এক্সামই দিয়েছি। দু একটা এক্সাম হয়তো অসুস্থ মিস গেছে, কিন্তু আমি হচ্ছে চেষ্টা করেছি প্রায় সব এক্সামই দেওয়ার জন্য। তো আমার একটা জিনিস ভালো লাগতো যে ১০০ মার্কের যেই এক্সামটা, সেখানে আমাদের ২০ মার্কের শর্ট কোয়েশ্চেন থাকতো। তো আমাদের কি হতো সেই জন্য আমাদের বইটা মানে বইয়ের হচ্ছে প্রায় হচ্ছে প্রত্যেকটা লাইন থেকে কোয়েশ্চেন করা হতো। সেটা আমার ভালো লাগতো যে আমাদের হচ্ছে বইটাকে অনেকবার করে পড়া হয়ে যেত। তো আমি আমার ওখান থেকে দেখতাম যে কোয়েশ্চেন যেহেতু ১০০ মার্কের হচ্ছে, সেক্ষেত্রে আমার প্রায় হচ্ছে বইয়ের প্রায় সবকিছুই পড়া হয়ে যেত।
এবার তানভী তোমার কাছে একটু চলে আসি তোমার বিষয়ভিত্তিক প্রস্তুতি। প্রথমে আমি তোমার কাছে জানতে চাইবো যে বায়োলজি থেকে যেহেতু সবচেয়ে বেশি মার্কের প্রশ্ন আসে মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষায়, তুমি বায়োলজিটা কিভাবে প্রস্তুতি নিয়েছো?
হচ্ছে বায়োলজিতে যেহেতু প্রায় মুখস্থ নির্ভরই সব, এখানে এখানে হচ্ছে যে মানে যখনই পড়ার শুরু করবে তখন তো বেসিক জিনিসপত্র বুঝেই পড়তে হবে। কিন্তু এখানে তো হচ্ছে বায়োলজিতে অনেক বেশি মুখস্থ। তো এই জন্যে একটা জিনিস অনেক বারবার করে পড়তে হবে। আমাদের যেহেতু মুখস্থ জিনিসগুলো আমরা সহজেই ভুলে যাই, তো এটা আসলে হচ্ছে মনে রাখার একটাই কৌশল, সেটা হচ্ছে অনেকবার করে পড়তে হবে, অনেকবার রিভিশন দিতে হবে আর অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। বায়োলজির এইটাই আমি হচ্ছে এভাবেই পড়তাম।
এরপরে তোমার কাছে চলে আসি কেমিস্ট্রির ব্যাপারে। একজন মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষার্থী শিক্ষার্থী কিভাবে কেমিস্ট্রিতে নিজেকে প্রিপেয়ার করতে পারে?
হচ্ছে কেমিস্ট্রির জন্যে আমি হচ্ছে পড়তাম যে বই আমি অনেক ভালো করে আমার পড়া ছিল। অনেকেই হচ্ছে দেখতাম যে কেমিস্ট্রির জন্য বইটা ফলো করতো না। কিন্তু বইয়ের হচ্ছে যে যেই ইম্পোর্টেন্ট পার্টগুলো, এখন তো বইয়ে তো অনেক কিছুই থাকে, কেমিস্ট্রি হচ্ছে বইটা কত বড় আমরা জানি। তো সেক্ষেত্রে বই থেকে কোথায় কোথা থেকে হচ্ছে কোয়েশ্চেন হতো সেই ইম্পোর্টেন্ট পার্টগুলো মার্ক করে সেগুলো বারবার করে পড়তে, মানে হচ্ছে পড়াটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমি সেভাবে পড়তাম। আমি সব পড়তে যেতাম না, সব পড়ার সময় থাকতো না অ্যাডমিশন টাইমে। তো যতটুকু ইম্পর্টেন্ট ততটুকু বারবার পড়া আর হচ্ছে সেগুলাই হচ্ছে প্র্যাকটিসের ভিতরে রাখা।
এরপরে আমি তোমার কাছে তানভি একটু চলে আসি ফিজিক্সের ব্যাপারে। ফিজিক্স তুমি কিভাবে পড়েছো এবং ফিজিক্সের ক্ষেত্রে অনুশীলনী প্রশ্ন এবং ম্যাথমেটিক্যাল ইকুয়েশন গুলো সলভ করার গুরুত্ব কতটুকু বা করা হলে কি কি ম্যাথমেটিক্যাল ইকুয়েশনের প্রতি স্টুডেন্টদের বেশি ফোকাস করা উচিত বলে তুমি মনে করো?
বা ফিজিক্সের ক্ষেত্রে কেমিস্ট্রির মতোই বইয়ের যে ইম্পর্টেন্ট পার্টগুলো সেগুলো পড়া। আরেকটা হচ্ছে অনুশীলনী। অনুশীলনী অনেকে বলতো মুখস্থ করতে, কিন্তু সত্যি বলতে আমার হচ্ছে কোনো ম্যাথই একেবারে খুব একটা মুখস্থ ছিল না। তখন আমি ভাবতাম যে যেই ম্যাথগুলো আমি সূত্র প্রয়োগ করে বের করতে পারবো সেগুলোর অ্যান্সার শুধু শুধু মুখস্থ করে আমার তো অনেক বেশি, তো এমনিতেও তো মেডিকেলে অনেক বেশি মুখস্থ করতে হতো। এখন যদি আমি অনুশীলনীগুলো মুখস্থ করতে যাই তাহলে এটা তো সম্ভব না। এটা তখন আমি হচ্ছে যে শুধু আমি সূত্রগুলা যেগুলা অ্যাপ্লাই করে বের করা যেত সেগুলো আমি মুখস্থ করতাম না। সেক্ষেত্রে আমি সূত্রটাই মুখস্থ রাখতাম যে যদি আমার হচ্ছে যে প্রয়োজন হয় তাহলে আমি সূত্র প্রয়োগ করে অ্যান্সারটা বের করতাম।
ওকে, এবার আমি একটু আপু তোমার কাছে চলে আসি যে হচ্ছে ইংরেজি এবং সাধারণ জ্ঞান, এই দুইটা সাবজেক্ট নিয়ে স্টুডেন্ট একটু কনফিউজ থাকে, সিলেবাসটা অনেক বড়, কোথা থেকে প্রশ্ন আসে এটাও ঠিকঠাক মতো বোঝা যায় না। তুমি কিভাবে ইংরেজি এবং সাধারণ জ্ঞানের প্রস্তুতি নিয়েছিলে?
সাধারণ জ্ঞানের জন্য আমি একটা বই ফলো করেছি। আমি শুরু থেকে, অনেকে বলতো যে সাধারণ জ্ঞান শেষের দিকে পড়লেই হয়, কিন্তু যেহেতু এইটাও একটা খুবই মুখস্থ নির্ভর জিনিস, এটাও অনেকবার করে পড়তে হবে, এটা আমি হচ্ছে বুঝেছিলাম। তো আমি প্রায় শুরু থেকেই প্রতিদিনে সাধারণ জ্ঞানের যে পড়াটুকু থাকতো এক্সামে, তো আমি সেটা শুরু থেকে করার চেষ্টা করতাম। সেক্ষেত্রে ওই একটা বই আমি ফলো করেছি শুরু থেকে শেষ অবধি। ওইটা আমি যখন পরীক্ষার আগে রিভিশন দিতে দেওয়ার সময় এসেছে তখন আমি সেখান থেকে রিভিশন দিয়েছি। আমি অনেকগুলো বইও ফলো করিনি। আর হচ্ছে যে আমি হচ্ছে পাস্ট কোয়েশ্চেনগুলো আমি সবই প্রায় সলভ করেছিলাম, বিসিএস এবং ঢাকা ভার্সিটি। এটা সাধারণ জ্ঞান এবং ইংলিশের জন্য বলছি। আর ইংলিশের জন্য আসলে অ্যাডমিশন টাইমে হচ্ছে খুবই কম সময়, সে সময় ইংলিশে তো খুব একটা মানে হচ্ছে পড়া হয়ে থাকে না, বাকি পড়া করতে করতে সময় চলে যায়। ইংলিশের ক্ষেত্রে শুধু আমি পড়েছিলাম হচ্ছে ভোকাবুলারি আর অতটুকুই পড়েছিলাম। তাছাড়া হচ্ছে গ্রামার পার্টটা এসএসসি লাইফে যা পড়েছি বা আমার একাডেমিক লাইফে যা পড়েছি সেখান থেকে হচ্ছে কভার হয়ে গেছিল।
ওকে, আমরা এবার পড়ালেখার থেকে একটু দূরে যাই তানভি, যে মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষার জন্য আমরা প্রস্তুতির যে সময়টুকু পাই সেই সময়টুকু কিন্তু এইচএসসি পরে খুবই অল্প। এই সময়ে এত বেশি পড়াশোনা একটা হিউজ স্ট্রেস এবং অ্যাংজাইটি স্টুডেন্টদের মধ্যে কাজ করে। স্ট্রেস ম্যানেজমেন্টটা তুমি কিভাবে করেছো এবং এই ব্যাপারে তোমার ছোট ভাই বোনদের উদ্দেশ্যে তোমার কি পরামর্শ থাকবে?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ, এটা ঠিক কথা যে ভর্তি মানে অ্যাডমিশন টাইমে স্ট্রেস অনেক বেশি হয়, টেনশন অনেক বেশি হয়। সেক্ষেত্রে সবাইকে নিজেদেরকে বোঝাতে হবে যে আমি আসলে এখন আমার সম্পূর্ণটা দিয়ে চেষ্টা করি, চেষ্টার ফল আমি পাবোই। আর যদি না হয় হয়তোবা হচ্ছে পরে কোথাও পাবো। চেষ্টার ফল হচ্ছে যে হচ্ছে কখনো পাবো না আমি এটা হচ্ছে বিশ্বাস করতাম না। চেষ্টা করলে সেই ফল আমি জীবনে কখনো না কখনো পাবোই, আমি এইটা বিশ্বাস করতাম। তো সেখান থেকে আমার এটা ছিল যে আমি হচ্ছে চেষ্টা করে যাই, পরে কি হবে না হবে সেটা তো আমার হাতে নেই। তো এটা বিশ্বাস করে এগোতাম। এক্ষেত্রে স্ট্রেস তো অনেক হতো। এখন সেটা তো এভাবে হচ্ছে নিজের উপর বিশ্বাস রাখতে হবে যে চেষ্টার ফল হয়তো বা আমি পাবো।
ইনশাআল্লাহ। এরপরে আমি একটু চলে আসি তানভি, স্পেসিফিক্যালি যদি আমি তোমার কাছে জানতে চাই যে পরীক্ষার আগের সপ্তাহ এবং পরীক্ষার হলের যে 1 ঘন্টা 15 মিনিট, এই সময় কিভাবে মাথা ঠান্ডা রাখা যায় এবং নিজের সর্বোচ্চটুকু দেওয়া যায়?
পরীক্ষার আগের কয়েকদিন আসলে তখন নতুন করে কিছুই পড়া হতো না। তো আমি হচ্ছে আগে যা পড়েছি সেগুলাই চোখ বোলাতাম। এরকমও হতো না যে সেই মানে সবকিছু তো শেষও হতো না, কিন্তু আমি যে সবকিছু দেখে গেছি এটা একটা হচ্ছে সান্ত্বনা দিতাম নিজেকে যে আমি তো প্রায় সবকিছু দেখে আসছি। আর পরীক্ষার আগের যেই আধা ঘন্টা 40 মিনিট হলে, এই সময়টা আসলে নিজেকে কাম রাখার সর্বোচ্চ চেষ্টা করতে হবে। ওই সময়টা অনেক বেশি টেনশন হবে, কিন্তু কিন্তু নিজেকে বারবার হচ্ছে বোঝাতে হবে যে আমি যে এত মাস ধরে কষ্ট করলাম সেটা একটা সুফল আমি পাবোই। এটা হচ্ছে নিজেকে বারবার বলে নিজেকে সান্ত্বনা দিতে হবে আর শান্ত রাখতে হবে আসলে।
তানভি, এরপরে আমি যদি তোমার কাছে ইন শর্ট জানতে চাই যে তোমার অনেক ছোট ভাই বোনেরা সামনে মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষা দিবে, কিন্তু ওদের সামনে কিন্তু সবার আগে এখন আছে এইচএসসি এক্সাম। তো ওদের উদ্দেশ্যে এইচএসসি এক্সামিনি যারা এখন এবং এর পরবর্তীতে যারা মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষা দিতে চায়, ওদের উদ্দেশ্যে তোমার কি কি উপদেশ থাকবে?
এখন যারা হচ্ছে এইবার এসএসসি দেবে, এসএসসি ২৬ ব্যাচ, তাদের সবথেকে আগে এনশিওর করতে হবে যে তাদের এইচএসসি পরীক্ষাটা ঠিকমতো যায় কিনা। কারণ আমরা তো সবাই জানি যে জিপিএর একটা মার্ক থাকে। তো সেখান থেকে একাডেমিক ওদের ফুল কভার থাকতে হবে। এইচএসসিটা বেস্ট একটা রেজাল্ট এনশিওর করতে হবে। তারপরে যদি কারো এরকম হয়ে থাকে যে একাডেমিকটা সম্পূর্ণ কভার, তখন সে হচ্ছে মেডিকেল প্রিপারেশন নিতে পারে। এখন সেক্ষেত্রে তাকে একটা হচ্ছে প্রপার গাইডলাইন থাকতে হবে যে কিভাবে পড়বো, কি পড়বো বা কি কি বাদ দিব, সেটার একটা গাইডলাইন থেকে সে শুরু করতে পারে। কিন্তু কিন্তু সবার আগে তাকে এইচএসসিটাতে সব থেকে ভালো একটা রেজাল্ট তাকে এনশিওর করতেই হবে।
তানভি, তোমার কাছে তোমার পড়ালেখা, তোমার স্ট্র্যাটেজি, তোমার পরামর্শগুলো শুনলাম। আপনারা শুনছেন তানভী আক্তারের কথা। তানভি কিন্তু হলিক্রস কলেজে পড়ছে। হলিক্রস কলেজের তোমরা যারা তানভিকে শুনছো এবং হলিক্রস কলেজের বাইরেও সারা বাংলাদেশে তোমরা যে যেখানে আছো, যারা তানভিকে শুনছো, আশা করি তানভির প্রত্যেকটা কথা যে পড়াশোনাকে নিয়ম মাফিক করতে হবে, স্ট্রেসটাকে ম্যানেজ করতে হবে, নিজের সর্বোচ্চটুকু চেষ্টা করে নিজের উপর ভরসা রেখে, এই কথাগুলো তোমরা শুনলে। তানভি কিন্তু খুব সুন্দর করে ওর জার্নি, ওর স্বপ্ন, স্বপ্ন পূরণের পেছনের সফলতা এবং পরিশ্রমের গল্প আমাদেরকে বলল। তানভি, তোমার কাছে আজকের অনুষ্ঠানের শেষ প্রশ্ন যে তুমি তো ডাক্তার হওয়ার পথে এক ধাপ এগিয়ে গেছো, তুমি এখন অফিসিয়াল একজন মেডিকেল স্টুডেন্ট, ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থী, তুমি নিজের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে কিছু ভেবেছো কিনা?
ভাইয়া, স্পেসিফিক্যালি সেরকম কোনো সেক্টর নিয়ে ভাবি নাই। কিন্তু আমার ইচ্ছা যে আমি একটা সৎ ডাক্তার হব আর সাধারণ মানুষকে সাহায্য করব। এইটা আসলে আমার মূল গোল। তারপরে হচ্ছে পরে আরো এক্সপ্লোর করতে করতে তখন জানবো যে হচ্ছে কিরকম ডাক্তার হওয়া যায়, সেটা আসলে পরের কথা। কিন্তু আসলে মেইন গোল তো সাধারণ মানুষকে সাহায্য করাই আমার সর্বস্বটা দিয়ে।
ইনশাআল্লাহ, ফি আমানিল্লাহ। তানভি, তোমার জন্য অনেক দোয়া রইল। তোমার স্বপ্ন যেমন এবার পূরণ হচ্ছে, তোমার সামনের দিনগুলোর স্বপ্ন আল্লাহ পূরণ করবে। এবং তোমাকে আবারও অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
Thank you ভাইয়া।
আপনারা যারা আমাদেরকে এতক্ষণ ধরে শুনলেন, আশা করি তানভীর কথাগুলো আপনাদের সামনের দিনের চলার পাথেয় হবে। তোমরা ছোট ভাই বোনেরা যারা আমাকে শুনছো, তানভীকে যারা শুনেছো এবং যারা শোনোনি, যারা শুনেছো তারা আমাদের এই মেসেজগুলা যারা শোনেনি তাদের কাছে পৌঁছে দাও। চলো স্বপ্ন দেখি, বিজয়ের শপথ রাখি, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।